আমি মনে করি ষোলো কলা পূর্ণ হয়েছে ইসরায়েলের, লাভবান হয়েছে ইসরায়েলের। দেখবেন কয়দিন পরে ইসরায়েল নতুন মানচিত্র প্রকাশ করবে। আসাদের বিরুদ্ধে ঐক্য হয়েছে, এটা কোনো অসুবিধা হয় নাই। আমাদের বাংলাদেশ যেমন হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু ক্ষমতা এক্সারসাইজ করতে গিয়ে কারে কে নেতা মানবে, কারে কে নেতা মানবে না, কে কার বিরুদ্ধে বিদ্রোহ করে আবার মানে সামরিক অভিযান শুরু করবে, এটা এখন সামনে দেখার বিষয়। কিন্তু ইসরায়েলিদের মধ্যে কোনো এই ধরনের কোনো ডিভিশন নাই, ওরা ঠিকই তাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ইরান, রাশিয়া এবং আরো দু একটা মধ্যপ্রাচ্যের রাষ্ট্র কিন্তু এই বাশার আল আসাদকে সমর্থন দিয়েছে, অস্ত্র দিয়েছে, অর্থ দিয়েছে, এমনকি ইরানের সৈন্যরাও কিন্তু সেখানে ছিল। ঠিক অপোজিট সৌদি আরব, কাতার, তুরস্ক, আমেরিকা, ব্রিটেন, এরা সবাই সমর্থন দিয়েছে বিদ্রোহীদেরকে। গত এক দুই তিন বছর আগে যে সংঘর্ষটা হলো, প্রায় এক কোটি সিরিয়ান সিরিয়ান নাগরিক উদ্বাস্তু হলো, যেখানে দশ লক্ষ মানুষ মারা গেল ওই ঘটনায়, শত শত শহর ধ্বংস হয়ে গেল ওই ঘটনায় কিন্তু সৌদি আরব, আমেরিকা সবাই কিন্তু অস্ত্র দিয়েছে বিদ্রোহীদেরকে। এখন যখন রাশিয়া আজকে ইউক্রেনে ব্যস্ত, ইরান তার নিজস্ব অবস্থান নিয়ে ব্যস্ত, আপনারা জানেন ইরান বেশ কিছু হামলা নাস্তানাবুদ হয়ে গেছে, হিজবুল্লাহ গেরিলারা অলরেডি প্রায় পর্যুদস্ত অবস্থায় আছে। সমস্ত কিছু মিলিয়ে ইরান নিজেটা অনেকটা অনেকটা গুটিয়ে নিয়েছে, ইরান অনেকটা দুর্বল অবস্থায় আছে, বা রাশিয়াও অনেকটা নিজেরা ব্যস্ত ওইদিকে। ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়েছে আমেরিকা। একটা দাবার গুটি পুরোটাই। হ্যাঁ, একটা ঘটনা হয়েছে যে দীর্ঘদিনের স্বৈর শাসক বাশার আল আসাদের পতন হয়েছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু ভূরাজনৈতিক হিসাব করতে গেলে এখানে আমেরিকা আর ইসরায়েল লাভবান হয়েছে। দেখেন এইদিকে কিন্তু তারা এই যে সিরিয়ার জনগণ লুটপাট করতে ব্যস্ত হচ্ছে, আসাদ মানে বাশার আল আসাদের বাসভবন মানে প্রাসাদ লুটপাট করছে, এই এটা হাঁড়ি পাতিল নিয়ে যাচ্ছে, খেয়াল করেন, মেন্টালিটি খেয়াল করেন। অন্যদিকে দেখেন শত শত হাজার হাজার মাইল দখল করে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে হলো ইসরায়েল, যেটা ইসরায়েলের সত্তর বছরের পরিকল্পনা ছিল, প্ল্যান ছিল। তারা কিন্তু আগাইতে পারে না। একবার গোলান মালভূমি নেওয়ার পরে একটা চুক্তির মাধ্যমে সেখানে তারা কিন্তু ফিরে এসেছে, সেটা আর দখল করেছে, বাফার জোন যেটা, সেটা পর্যন্ত তারা দখল করে নিয়েছে। এরও না ওরও না, এটা একটা জাতিসংঘের কন্ট্রোলে একটা জায়গা ছিল, সেটা কোনো কন্ট্রোল নাই, এবং সেটা কিন্তু বিনা অনুমতিতে কেউ ঢুকতে পারতো না। তারা কোনো অনুমতি তোয়াক্কাও করে নাই, তারা ডাইরেক্ট ট্যাঙ্ক চালিয়ে পুরো, এমনকি মানে সিরিয়ার শহরের ভেতরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তাহলে এখানে পুরো এই গুটি খেলায় আমি মনে করি ষোলো কলা পূর্ণ হয়েছে ইসরায়েলের, লাভবান হয়েছে ইসরায়েলের। দেখবেন কয়দিন পরে ইসরায়েল নতুন মানচিত্র প্রকাশ করবে, ইসরায়েল রাষ্ট্রের যে বিস্তৃতি ব্যাপক লাভ করবে, অনেক বড় হয়েছে ইসরায়েল, আরো বড় হবে, এবং আমেরিকা তো এর সঙ্গে সঙ্গে আছেই। তো এই দাবার গুটি, এই গুটিতে আমি আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল লাভবান হচ্ছে এবং আমেরিকা লাভবান হচ্ছে। এটা বলতে পারেন যে আসাদের মতো একটা মানে স্বৈরশাসক বা যাকে বলা হয় পতন হয়েছে। এখন এটা বিরাট চ্যালেঞ্জ ধর্মীয় সংগঠনগুলি, যাদের নিজেদের মধ্যে এত হাজারো মতবিরোধ, মতভেদ, সামান্য মাসলা মাসাইল নিয়ে তারা একটা সহ্য করতে পারে না, সেখানে কতক্ষণ তারা ঐক্যবদ্ধ থাকতে পারে, থাকবে? আসাদের বিরুদ্ধে ঐক্য হয়েছে, এটা কোনো অসুবিধা হয় নাই। আমাদের বাংলাদেশ যেমন হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু ক্ষমতা এক্সারসাইজ করতে গিয়ে সেখানে কতটুকু তারা ঐক্যবদ্ধ থাকবে, কোন দল ছাড় দিবে, কোন দল মেনে নিবে, কোন দল মানবে না, কারে কে নেতা মানবে, কারে কে নেতা মানবে না, হ্যাঁ, ক্ষমতা পাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধাকে কতখানি পেলো, কতখানি পেলো না, রাইট, কে কার বিরুদ্ধে বিদ্রোহ করে আবার মানে সামরিক অভিযান শুরু করবে, এটা এখন সামনে দেখার বিষয়। কিন্তু ইসরায়েলিদের মধ্যে কোনো এই ধরনের কোনো ডিভিশন নাই, ওরা ঠিকই তাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। সমীকরণ অত্যন্ত জটিল। আপাতত এই দাবার খেলায়, এই গুটির খেলায় আমি বলবো ইসরায়েল, আমেরিকা তারা বেনিফিটেড, তারা অনেক লাভবান হয়েছে। বিরাট অঞ্চল ইসরায়েল দখল করে নিয়ে গেছে, এই হচ্ছে ব্যাপারটা। এই লাভটা ওদের হয়েছে।